দ্রুত সফলতা পাবেন আপনি কোন প্ল্যাটফর্মে, ইউটিউব নাকি ফেসবুক? এই প্রশ্নটা এখন আমাদের অনেকের মনে, আমরা যারা ফেসবুকে দীর্ঘদিন ধরে কাজ করে সফলতা পাচ্ছি না, এই প্রশ্নটা অনেকেই করতেছেন। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, ফেসবুকে অনেকদিন ধরে যেহেতু কাজ করতেছেন, ফেসবুকে অনেকে অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছেন, অনেকের মোটামুটি ফলোয়ার্স 10,000, 20,000, 40,000, ইভেন অনেকের 1 লক্ষ হয়ে গেছে। তারপরেও কিন্তু এখানে আর্নিং নাই, রিচ নাই, ভিউ নাই, হযবরল একটা অবস্থা, যা তা একটা অবস্থা। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা আমাদেরকে টুলস দেওয়া হয়েছে, আর্নিং টুলস, যেটা থেকে আমরা স্বপ্ন দেখেছিলাম লক্ষ লক্ষ টাকা আর্নিং করব। কিন্তু আসলে এই টুলসটা দেওয়ার পর থেকে অথবা এই টুলসের কনসেপ্ট আসার পর থেকে ফেসবুকের একটা মানে হযবরল অবস্থা, বিশৃঙ্খল একটা অবস্থা, গাইডলাইনের কোনো ঠিক নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, যখন যা ইচ্ছে তাই। তো এত সমস্যার পরেও আসলে আমরা এখানে এখনো আছি, একটা ভালোবাসার প্ল্যাটফর্ম হয়ে গেছে। এখানে আসলে একজন আরেকজনের সাথে একটা ইন্টারাকশন হয়, একটা হচ্ছে আপনার কথাবার্তা আদান প্রদান হয়, লাইভের মাধ্যমে বলেন, কমেন্টের মাধ্যমে বলেন, এবং অনেকের সাথে বিভিন্ন ব্যক্তিগত সম্পর্ক হয়, যার কারণে আসলে এই প্ল্যাটফর্ম ছেড়ে অনেকেই যেতে চাচ্ছেন না। অনেকেই অনেকবার যাওয়ার কথা চিন্তা করলেও শেষ পর্যন্ত আবার আমরা ফিরে আসতেছি। আমি তাদেরকে পরামর্শ দিব, আপনারা ফেসবুকের পাশাপাশি একটা ইউটিউবে চ্যানেল ওপেন করবেন। তবে চ্যানেলটা অবশ্যই আপনাকে প্রফেশনাল ওয়েতে ক্রিয়েট করতে হবে। ইউটিউবে কিন্তু আপনার চ্যানেল ওপেন করার সময় কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আপনার চ্যানেলের নাম কি দিবেন, আপনার চ্যানেলের ক্যাটাগরি কি দিবেন, এবং আপনার চ্যানেলটা এসইও করবেন ভালো করে। এই সম্পর্কিত অনেক ভিডিও আছে, অনেকজনের ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের ভিডিও আছে, দেখবেন। আপনি কয়েকটা ভিডিও দেখবেন, যেটা আপনার কাছে বেটার মনে হবে ওই ভিডিওটা দেখে আপনি ফলো করবেন, চ্যানেলটা ক্রিয়েট করবেন, চ্যানেলটা এসইও করবেন, চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করবেন, সুন্দর একটা কাভার ফটো, যেটাকে আমরা ফেসবুকে বলি, এটা এখানে বলা হয় ইউটিউব ব্যানার, এবং সুন্দর একটা প্রোফাইল পিকচার আপনি আপলোড করবেন। তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে কাজ করে যাবেন ইউটিউবেও। তবে ইউটিউবে কাজ করবেন কেন, এটার অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে এখানে আসলে কোনো সময় দিতে হয় না তেমন একটা, আপনি ভিডিওটা আপলোড করবেন সুন্দর করে, বাস। এরপরে আপনাকে এখানে কোনো অ্যাক্টিভ থাকতে হচ্ছে না, অন্যের ভিডিও দেখতে হচ্ছে না, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হচ্ছে না, রিপ্লাই কমেন্ট করতে হচ্ছে না, যে ফেসবুকের মতো এত ঝামেলা নাই। দ্বিতীয়ত হচ্ছে এখানে আসলে ইউটিউবে যদি আপনার ভিডিও ভালো হয়, বিশেষ করে লং ভিডিওর ক্ষেত্রে বলবো, এখানে আসলে আর্নিংটা প্রচুর, ফেসবুকের তুলনায় অনেক বেশি এখানে। তবে লং ভিডিওতে, রিলসও বলবো মোটামুটি আর্নিং আছে, এত কম না। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা গাইডলাইনের একটা সুন্দর সিস্টেম আছে, যেটা গাইডলাইনে বলা আছে ওই অনুযায়ী চললে আপনার আসলে কোনো ইস্যু হবে না। গাইডলাইনের বাইরে গেলে আপনার ইস্যু হবে। এমন না যে ফেসবুকের মতো আপনাকে বললো একটা যা ইচ্ছে তাই একটা দিয়ে দিল, উল্টা পাল্টা, এই যে আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, পরশু এই সমস্যা, এমন আসলে ইউটিউবে নাই। তবে ইউটিউবে হচ্ছে আপনার আসলে কন্টেন্ট কোয়ালিটির দিকে নজর দিতে হবে, ভাইরাল কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যে কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন ইউটিউবে। আসলে আপনি চাইলে দুই একটা চ্যানেল নিয়েও কাজ করতে পারেন, একটা চ্যানেল আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, আরেকটা চ্যানেল যদি আপনি নিজে অরিজিনাল কন্টেন্ট বানাতে পারেন, অরিজিনাল কন্টেন্ট নিয়ে আলাদা চ্যানেল খুলতে পারেন। এরকম কিন্তু অনেকেই আছেন, আমি দেখেছি তাদের 2-3টা চ্যানেল আছে, এক একটা চ্যানেল এক এক ক্যাটাগরিতে তারা আপনার ডিভাইড করেছে, এক একটা ক্যাটাগরিতে তারা কাজ করতেছে এবং সবগুলো ক্যাটাগরিতে তারা সফল হয়েছে। তো এক্ষেত্রেও আপনিও যারা নতুন, আমরা যারা নতুন, আমরা দুই একটা চ্যানেল নিয়ে কাজ করতে পারি, অথবা একটা, আমাদের যেহেতু আসলে সময় নাই ভিডিও বানানোর, যে ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড করতেছি ওই ভিডিওগুলো একটু সামান্য এদিক ওদিক পরিবর্তন করে অথবা অ্যাজ it is আপনারা ইউটিউবে আপলোড করে দিতে পারেন। এবং যদি আপনার সময় থাকে আপনি নতুন করে ভিডিও বানাতে পারেন ইউটিউবের জন্য। তো ইউটিউবের ভিডিওর জন্য আপনাকে অবশ্যই কিছু জিনিস আগে দেখতে হবে, সুন্দর একটা থাম্বনেইল বানানো শিখতে হবে। তারপর হচ্ছে কাভার ফটো, যেটা আমরা ফেসবুকে বলি, এখানে থাম্বনেইল বলা হয়। তো লং ভিডিওতে অবশ্যই আপনাকে থাম্বনেইল ব্যবহার করতে হবে, ইভেন রিলসের মধ্যে আপনাকে থাম্বনেইলটা ব্যবহার করতে হবে, সুন্দর করে ভিডিওটা আপলোড করতে হবে আপনার ইউটিউবে। তো ফেসবুকে আসলে আমরা এত সময় দিচ্ছি, তারপরে সফলতা পাচ্ছি না। যারা সফলতা পেয়েছেনও তারাও আসলে হতাশ, আর্নিং নাই এখানে। সেজন্য আমি সবাইকে পরামর্শ দিব আপনারা ফেসবুকের পাশাপাশি ইউটিউবে একটু সময় দেন এবং ফেসবুকে আসলে ভিন্নভাবে একটু সময় দেওয়ার চেষ্টা করেন। কন্টেন্ট কোয়ালিটি এখানেও ভালো করতে হবে। আসলে কন্টেন্ট কোয়ালিটি ছাড়া আসলে এখানে টিকে থাকা, ফেসবুকে টিকে থাকা সম্ভব না। যদিও আমরা যত এখানে অ্যাক্টিভ থাকি, যত এখানে লাইভ করি, যত এখানে কমেন্ট করি, যত রিপ্লাই করি, যতটা সহজভাবে আমরা অন্যজনকে বোঝাই, আসলে এত সহজ না। অনেকেই তো হাজার হাজার ফলোয়ারের জন্য রিপ্লাই কমেন্ট করেন, এটা করে, আসলে এগুলো সব হচ্ছে মানে ভিউর জন্য খুব সহজে, আর এগুলো সস্তা কিছু পরামর্শ আমরা সবাই গ্রহণ করি প্রথম দিকে। যখন আমরা বুঝে যাই তখন আসলে এগুলো আমরা গ্রহণ করি না। এই ভিডিওগুলো দেখলে আমাদের হাসি আসে অনেক সময়, হয়তো হাসিটা যার ভিডিও আমরা দেখতেছি উনি হয়তো দেখতে পাচ্ছে না, বা আমরা কমেন্টে বলতেছি না যে আমার হাসি আসছে, এটা বলতেছি না, আসলে হাসি আসে এই ধরনের কন্টেন্ট গুলো দেখলে। হাজার হাজার ফলোয়ারের জন্য আমার ভিডিওতে 5টা রিপ্লাই করেন, 10টা রিপ্লাই, এই সমস্ত। তো এই সমস্ত কন্টেন্ট যারা বানাচ্ছে তাদেরও ভিউ হচ্ছে, কারণ ওই যে নতুন নতুন যারা আসে তারা এগুলো বিশ্বাস করে, এই ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তারাও যে সহজভাবে নিতে চায় সবকিছু। তো আসলে সবকিছু সহজভাবে নিয়েন না, ফেসবুক বলেন ইউটিউব বলেন, এত সহজভাবে নিলে হবে না। আপনার নিজস্ব কন্টেন্ট, আপনার নিজস্ব মেধা, আপনার নিজস্ব যে প্রতিভা আছে ওই প্রতিভার বিকাশ ঘটাতে পারলে আপনার আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আমি বুঝাতে পেরেছি।